তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে রয়েছে কড়াইতে মাংস, চিকেন। তো একটু কষা কষা করে রান্না করা হয়েছে, খুব ভালো দেখে মনে হচ্ছে খুব ভালো টেস্ট হবে, তবে দেখে বিচার করা উচিত না, খাওয়ার পরে রিভিউটা জানাবো। আর এই যে প্রত্যেকটা থালায় রাইস রয়েছে, ফ্রাইড রাইস তোমরা দেখতে পাচ্ছ। খাওয়ার পরেই রিভিউটা জানাবো যে কত টেস্ট হয়েছে, আশা করি ভালোই টেস্ট হয়েছে। এখন আলুগুলোকে এক একটা করে প্রত্যেকটা পাতে দিয়ে দেওয়া হচ্ছে সমানভাবে। হুম, আমাদের পিকনিক আজকে।
তো এরপরে আমার ভাগটা আমি পেয়ে গেলাম মাংস আর ফ্রাইড রাইস সমেত।
আমি প্রসেনজিৎ, তো তোমাদের সামনে সকলের সামনে চলে আসলাম নতুন একটা ফুড ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা বেসিক্যালি যে পারপাস, আমি ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে খাবো। আর এটা আমাদের সকলের মধ্যে পিকনিক করা হয়েছে ছোটো করে, তো তোমাদেরকে দেখাবো যে এটা কেমন হয়েছে রান্নাটা। তোমরা তোমরা দেখতে পাচ্ছ এই যে মাংস, হুম, এখানে মাংস রয়েছে, ঝোল, আর এই যে আলু রয়েছে এখানে আসে পাশে। আর ফ্রাইড রাইসটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে খেয়ে দেখবো যে কতটুকু ভালো লেগেছে। এখন খাচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে চিকেন, বাট ফ্লেভারটা অনেকটা মাটনের মতন লাগছে, সেই অপূর্ব টেস্ট, খুব সুন্দর লাগলো। তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো ফ্রাইড রাইস আর চিকেন কষা বা মাটন কষা, যাই হোক,
একটু ঝাল হয়েছে তাই আমি শিশাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
নিজেরা বানিয়ে খাওয়ার একটা আলাদাই শান্তি। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। তোমরা জানাবে যে কে কে চিকেন আর ফ্রাইড রাইস খেতে ভালোবাসো, কমেন্টে জানাবে অবশ্যই। ততদিন তোমরা সকলে সুস্থ থাকবে, পরিবারের সকলকে ভালোবাসবে, খেয়াল রাখবে তাদের প্রতি।